সকল সিম থেকে, রবি বলেন, এয়ারটেল বলেন, বাংলা লিঙ্ক বলেন, এক সিম থেকে অন্য সিমে সহজে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। সো এই ব্যালেন্স ট্রান্সফার কিভাবে করবেন দেখতে থাকুন ভিডিও স্ক্রিনে। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও স্ক্রিনে চোখ রাখুন কিভাবে এক সিম থেকে অন্য সিমে টাকা ট্রান্সফার করবেন। So guys, first of all balance transfer করার জন্য ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে চলে যাওয়ার পর ক্লিক করবেন star one four zero hash, then dial করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর আপনাদের মাঝে একটা স্ক্রিন শো হবে। এখানে দেখতে পারবেন যে আপনারা এখানে বলা রয়েছে আপনাদের ছয় নম্বর অপশনে ব্যালেন্স ট্রান্সফার, এই ছয় ছয় তুলে আপনারা সেন্ড করে দিবেন। দেন সেন্ড করে দেওয়ার পর আরেকটা অপশন শো হবে আপনাদের মাঝে ব্যালেন্স ট্রান্সফার। দেন ব্যালেন্স ট্রান্সফারে রয়েছে ওয়ান, ওয়ান তুলে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আরেকটি আপনাদের মাঝে শো হবে এখানে অ্যামাউন্ট, কত টাকা আপনি সেই সিমে পাঠাতে যাচ্ছেন। যেমন মনে করেন বিশ টাকা আমি সেন্ড করে দিলাম। দেন সেন্ড করে দেওয়ার পর আপনার যে নাম্বারে পাঠাবেন সেই নাম্বারটা আপনি এখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পর সেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যামাউন্টে টাকাগুলো চলে যাবে। দেন এভাবে আপনারা চাইলে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন। সো যারা বাংলালিংক, এয়ারটেল এবং গ্রামীণের যে কোডগুলোর মাধ্যমে যে কোডগুলো আমি শো করে দিয়েছি, এই কোডগুলোর সাহায্যে আপনারা সেম প্রসেসলি আপনারা এভাবে টাকা পাঠাতে পারবেন।